ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন কুফার উদ্দেশ্যে রওনা হলেন, তখনই তিনি রাস্তায় হজরত মুসলিম বিন আকিলের শহীদ হওয়ার খবর পান এবং কুফাবাসীরা যে হজরত মুসলিম বিন আকিলের সঙ্গ ত্যাগ করেছিল সেটা তিনি জানতে পারেন। সেখানকার গভর্নর দারুল আমারের ছাদ থেকে ফেলে মুসলিম বিন আকিলকে হত্যা করে। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম যখন কুফা এবং মক্কার মাঝামাঝিতে ছিল, তখনই ইয়াজিদ উবায়দুল ইবনে জাহিদকে বলে দেয়, হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে কুফায় আসতে দেয়া যাবে না, এর আগেই হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করতে হবে, আর হুসাইন আলাইহি ওয়াসাল্লাম যেন ইয়াজিদকে বায়াত করায়। আর যদি হুসাইন আলাইহি ওয়াসাল্লাম তাতে রাজি না হয়, তাহলে হুসাইন আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক কেটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে এবং মহিলাদের বন্দি করে নিয়ে আসতে। এই আদেশ পেয়ে চার হাজার সৈন্যবাহিনী নিয়ে তারা চলল হুসাইন আলাইহি ওয়াসাল্লামের খোঁজে। তারা দূর থেকে দেখতে পেল ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের কাফেলা আসছে। আর তখনই হজরত হুদ এবং তার সিপাহীরা চারদিক থেকে হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ফেলল। আর হজরত হুদ ঘোড়া থেকে নেমেই ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার লাগাম টেনে ধরল। হুসাইন আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই হুদ, তুমি কি চাও তোমার মা তোমার শোকে কান্না করুক? তখন হজরত হুদ মাথা নত করে আদবের সাথে হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনার মার সম্মান অনেক বেশি, এটা বলার অপেক্ষা রাখে না। এই কথা বলতেই হুসাইন আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আব্বাস, হুদ এবং তার সৈন্যরা অনেক দূর থেকে এসেছে, দেখেই বোঝা যাচ্ছে তারা তৃষ্ণার্ত, তাদেরকে পানি পান করাও। তাদের ঘোড়াগুলোও পিপাসার্ত, পানি পান করানোর পর যে পানি থাকবে সেটা পশুদের দিয়ে দাও। এই কথা শুনে হজরত আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লাম তাদের সকলকে পানির মশক থেকে পানি পান করালেন। হজরত হুদ যখন হুসাইন আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা দেখল, তখন হজরত হুদ ওনাকে বললেন, ইয়া হুসাইন, ইয়াজিদ ও তার সঙ্গীরা আপনাকে হত্যা করতে চায়, আমি আপনাকে মিনতি করছি, আপনি এখান থেকে চলে যান। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ওনার মিনতি শুনে কাফেলাকে বলল, চলো অন্য জায়গায়, এখান থেকে অনেক দূরে। যখনই এই কথা ইবনে জিহাদ শুনল যে হজরত হুদ হুসাইন আলাইহি ওয়াসাল্লামের সাথে নরম গলায় কথা বলেছে, তখনই ইবনে জিহাদ উমর বিন সাদের সাথে আরও কয়েক হাজার সৈন্য প্রেরণ করল এবং হুদকে বলল, আজ থেকে তুমি সেনাপতি নাও। উমর বিন সাদই হল সেনাপতি।